আমরা পাঁচ তারিখের পর জানি আওয়ামী লীগ সরকার কিন্তু পালাই গেছে। আওয়ামী লীগ সরকার পালানোর পর আওয়ামী লীগের যত প্রতিনিধি আছে সারা বাংলাদেশে কিন্তু সবাই ছেড়ে পালাইছে। তো সেই প্রেক্ষিতে আমরা কিন্তু পরিষদে তালা লাগাইছিলাম, ওয়াহাব মাস্টারকে আর বসতে দেব না। ওয়াহাব মাস্টার বসা মানে আওয়ামী লীগের দালালি করা এখানে। আপনারা কি চান আবার ওয়াহাব মাস্টার এখানে বসুক? আমরাও কিন্তু কেউ চাই না। অতএব যদি কোনো দালাল ওকে বসাইতে আসে এখানে, যদি পরিষদে ঢুকতে চায়, প্রজ্ঞাপন জারি হয়েছে না কি হয়েছে, প্রজ্ঞাপন প্রজ্ঞাপনের জায়গায় থাকবে। ইউপি সরকার বাতিল হয় নাই, আগেও হয় নাই, কিন্তু আমরা জনগণকে চাই না, বিধায়ক পরিষদে বসতে দেই নাই। অতএব আগামীতেও আমরা বসতে দিব না। যে প্যানেল চেয়ারম্যান আছে সেই থাকবে। পায়তারামি চলে, আমরা সাধারণ ছাত্র জনতা মিলে সেটাকে প্রতিহত করার চেষ্টা করব। আপনারা সবাই থাকবেন সাথে। আপনারা কি চান ওয়াহাব মাস্টার বসুক? আমরা কোন দুর্নীতিবাজ চেয়ারম্যানকে চাই না। আগামীতে আবার ইউপি ইলেকশন হবে, জনগণের প্রত্যক্ষ ভোটে যে নির্বাচিত হবে সে চেয়ারম্যানই করবে। এই কথাই থাকবে, সবাই একমত থাকবেন।
যতদিন
ওয়াহাব মাস্টার যদি আসে বা ওর কোন দালাল আসে, কড়া জবাব দেওয়া হবে। সবাই পাশে থাকবেন।
আর সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ওয়াহাব মাস্টারের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি যে বারবার এই ফাঁকা আওয়াজ দিচ্ছেন যে আপনি পরিষদে বসবেন, এই দুঃসাহস আপনি ভুলেও দেখাবেন না। যদি এই দুঃসাহস আপনি দেখান, এক নং ইউনিয়ন নশরতপুরবাসী আপনার এই মোক্ষম জবাব দিবে। আপনারা যখন খবর পাবেন যে ওয়াহাব মাস্টার এখানে আসছে, আপনারা শুধু কানাকানি করে শুধু রানীবন্দর পর্যন্ত খবরটা পৌঁছাবেন। হয়তো আমরা কেউ সবাই বন্দরে থাকি না, আপনারা প্রতিহত করবেন সবার আগে আমাদের কাছে খবর পাঠাবেন, আমরা তাৎক্ষণিকভাবে চলে আসবো। আর আগামী ইলেকশন না হওয়া পর্যন্ত দরকার হলে ইউএনও তার প্রতিনিধি পাঠাবে। ইউনিয়ন পরিষদ আগেও বাতিল হয় নাই, এখনো বাতিল হয় নাই। আমরা হাসিনা সরকার, হাসিনা পালানোর পর যখন দেখতেছি সারা বাংলাদেশে অবৈধভাবে ইলেকশন গুলো হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক গা ঢাকা দিয়েছে, সেরকম গা ঢাকা কিন্তু ওয়াহাব মাস্টারও দিয়েছে। সে দীর্ঘদিন ধরে অনুপস্থিত, তা এক নং নশরতপুর ইউনিয়নবাসী চায় না এই পদে সে বহাল থাকুক। এই জন্য আমরা তার অপারেশনের অপসারণ চাই এবং আমরা চাই সে যদি সুস্থ বিবেকের মস্তিষ্কের মানুষ হয়ে থাকে, আমরা মনে করি সে নিজে থেকেই পদত্যাগ করা উচিত যে এই নশরতপুরের লোক আমাকে চায় না, আমি কেন এই জায়গাটাতে থাকি। তার উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে আপনি বারবার এই অপপ্রচার চালানোর আপনি চেষ্টা করিয়েন না, আপনি চেষ্টা করলে আপনি টিকতে পারবেন না। আর যে যারে আপনি যার সাথে তদবির করেন যে অমুকের হাতে পায়ে ধরে আমি চেয়ারে বসবো, এই দুঃসাহস আপনি দেখানোর কোনো মানে হয় না। আপনাকে
দুর্নীতিবাজ চেয়ারম্যান, দুর্নীতিবাজ চেয়ারম্যান ও মাস্টারের দালালেরা
মানি না, মানব না।
হুঁশিয়ার সাবধান,
ও মাস্টারের দালালেরা, ও মাস্টারের কালো হাত দুর্নীতিবাজ চেয়ারম্যান।
হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও, গুড়িয়ে দাও। না, মানব না।
আরেকটি ঘোষণা আমি দিতে চাই, আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আজকে আমাদের মিছিল করা সম্ভব না। আগামীকাল ওয়ান মাস্টারের বিরুদ্ধে আমরা একটি মিছিল আহ্বান করবো, আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো?
ইনশাআল্লাহ।
আমরা একটা মিছিল রানীবন্দর থেকে হয়তো নিয়ে আসবো, অন্যথা পরিষদ থেকে বাইর করবো, সময় জানিয়ে দেওয়া হবে। আপনারা সেই মিছিলে সবাই অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্থ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আসতে পারেন, কালকে ইনশাআল্লাহ আমরা একটা মিছিল করবো ওয়ান মাস্টারের বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।